Hey guys, welcome back to my channel and welcome back to my another video. I hope তোমরা খুব খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো সামনেই তো চলে আসছে poilabaisakh, শুভ নববর্ষ। তাই আমরা এখন সবাই মিলে চলে যাচ্ছি পয়লা বৈশাখের জন্য কিছু কেনাকাটি করার জন্য। আর দেখো তখনও পরিমাণে মানে এতটা রোদ ছিল, তাই আমাকে মাওবাদীর মতো মেনে নিতে হয়েছিল। তখন বাজছিল চারটা সাড়ে চারটা, তখনও প্রচণ্ড পরিমাণে রোদ ছিল। তো যাই হোক সবাই মিলে দেখো ফাইনালি আমরা চলে এসেছি এখন বাজার ফ্যাশন এক্সপ্রেস। হ্যাঁ, তো চলো প্রথমেই আমরা ফ্যাশন এক্সপ্রেসে ঢুকবো। তো দেখা যাক এখানে কীরকম কীরকম কালেকশন নামিয়েছে, কেমন কী জিনিস রয়েছে, তো কী কী কেনাকাটি করছি না করছি সবটাই দেখার জন্য সাথে থাকো। তো দেখো বকবক করতে এখন ঢুকে গেছি আর একটু স্টাইল মেরে নিজেরও একটু মানে কি বলবো ক্যামেরা করে নিচ্ছি। তো চলো দেখা যাক কী কী কেনাকাটি করি আর কী কী না করি। তো চলো যাওয়া যাক। আর দেখো আমার সাথে গেছিলো ওই বুনুটা পাশের বাড়ি, তো ও একটা টপ নিচ্ছে। প্রথমে আমাকে দেখাচ্ছে কেমন লাগছে কি না। আর সত্যি বলতে কি বলতো, ফ্যাশন এক্সপ্রেসে না বাচ্চাদের জিনিসগুলো যা সুন্দর সুন্দর ছিল কি বলবো, ভাবছিলাম আমারই তো মনে হচ্ছিলো যদি কাশ একবার বাচ্চা হয়ে যেতে পারি। ওদের কালেকশানগুলো এত দারুণ দারুণ ছিল যেগুলো বড়দেরও মানে আমাদেরও অত কিছু ভালো কালেকশান ছিল না। জাস্ট তোমরা দেখো কি সুন্দর সুন্দর গাউনগুলো দেখো, আর ছোটো ছোটোর মধ্যে কি সুন্দর সুন্দর ড্রেসগুলো ছিল। তা ও একটা গাউন নেবে, তাই দেখো বাচ্চাদের গাউনগুলো কি সুন্দর রয়েছে। আর এদিকে কি করব, আমার তো কিছু পছন্দ না হয়ে আমি একটু ওই স্টাইল মেরে ক্যামেরায় করে নিচ্ছি, ওটাই হচ্ছে, আমার কিচ্ছুই তো পছন্দ হচ্ছে না। আর এদিকে অফারে কিছু টিস্যু দিচ্ছিল, বডি স্প্রে দিচ্ছিলো, কিছু ফেস ওয়াশ ছিল। তো এরই মধ্যে একটা টিস্যু এসব নিয়ে নিচ্ছি, সেগুলো তোমাদেরকে আবার দেখাবো। আর এখানে ব্যাগের কালেকশানগুলো ছিল খুব সুন্দর সুন্দর। তো যাই হোক ফ্যাশন এক্সপ্রেস মানে ফ্যাশন এক্সপ্রেসে কিছু পছন্দ হয়নি, তাই আমরা ওখান থেকে বেরিয়ে গেছি। এখন যাব সোজা কসমো। তো চলো কসমো যাওয়া যাক। আর এই যে কসমো এখন চলে এসেছি, তো দেখা যাক এখানেও পছন্দ হয় কি হয় না। আসলে এতটা পরিমাণে ভিড় কসমোতে সেদিন, মানে কি বলবো, দেখা তো যাচ্ছিলোই না, আর পছন্দ তো দূরের কথা, মানে জিনিসগুলো ভালোভাবে দেখাই যাচ্ছিলো না যে এতটা পরিমাণে ভিড়, তোমরাই দেখো। তো তারপরে আমি ট্রায়াল রুমে চলে গেছিলাম কিছু ড্রেস নিয়ে ট্রায়াল দিতে, সবগুলো দেখাতে দেখানো যায়নি।
চললাম এখন বাড়ি ফিরে। এত এত বাজার করেছে, দেখো সবাই shopping মল তুলে নিয়ে চলে এসেছে। দেখো আমাদেরকে দেখো, shopping মল তুলে চলে এসেছে।
আমাকে দেখা।
চারটায় বাড়ি থেকে বেরিয়ে এসেছি, এখনো সাড়ে আটটা বাজে,
হাই হাই
সাড়ে আটটা বাজছে, এখন বাড়ি যাইনি, বাড়ি যাই।
হাই করো।
হাই।
এসে পড়েই নন আমার কোলে চেপে গেছে, দুপুর থেকে দেখতে পাইনি বলে। না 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 বলে বলে আমি যখন গেছিলাম ও ঘুমাচ্ছিল, রাত নটা বাজে যখন বাড়ি এসেছে, এসে পড়েই কোলে চেপে গেছে।
গাইস জাস্ট এই মাত্র বাড়ি ঢুকলাম, এখন বাজছে সাড়ে নটা, ওই নটা কুড়ি আর কি, সাড়ে নটা। তো অনেকটাই দেরি হয়ে গেল। তো চলো আজকে ভিডিওটা এই অবধি রাখছি, আবার দেখা হচ্ছে। আর হ্যাঁ, আজকে কি কি বাজার করলাম, কি কি কিনলাম না কিনলাম সবটাই দেখাবো তোমাদেরকে নেক্সট পার্টে। তো নেক্সট পার্টে তোমাদেরকে সব কিছু শেয়ার করব। আবার দেখা হচ্ছে অন্য একটা ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।